ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞায় মন্ত্রীসভার সমর্থন না পাওয়ায় পদত্যাগ করলেন নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী। গাজার রক্তে রাঙা রাত, আর সেই নৃশংসতার বিরুদ্ধে দাঁড়িয়ে অবশেষে চুপ থাকতে পারলেন না নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প। ইসরায়েলের ওপর অতিরিক্ত নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব দিয়েছিলেন তিনি, কিন্তু আশ্চর্যজনকভাবে নিজ দেশের মন্ত্রিসভাই সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিল। চরম হতাশা আর ক্ষোভ নিয়ে পদত্যাগ করলেন এই কেন্দ্র ডানপন্থী নেতা। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, গাজার হামলা, পশ্চিম তীরে অবৈধ বসতি নির্মাণ আর পূর্ব জেরুজালেম দখল দেখে কোনোভাবেই দায়িত্ব পালন করা সম্ভব নয়। গবেষণা প্রতিবেদনগুলো আরও ভয়াবহ চিত্র তুলে ধরছে। রটারডাম বন্দরে প্রায়ই F-35 যুদ্ধবিমানের যন্ত্রাংশ আসে, যা পরে গাজার উপর আগুন ঝরাতে ব্যবহার করছে ইসরায়েল। অর্থাৎ তাদের বন্দর দিয়ে গাজায় মৃত্যু পৌঁছে দেওয়া হচ্ছে প্রতিদিন। প্রশ্ন একটাই, যখন একজন পশ্চিমা মন্ত্রী নিজের পদ বিসর্জন দিতে পারেন গাজার মানুষের জন্য, তখন মুসলিম দেশগুলো কেন এখনও নীরব?